কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানিয়ে আসছেন অনেক দিন থেকে এবং আশা করা হচ্ছে যে সরকার এ বিষয়ে খুব শীঘ্রই সিদ্ধান্ত নেবে। অষ্টম বেতন কমিশনের সুপারিশ 2026 সালে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বেতনের বৃদ্ধি এবং ফিটমেন্ট ফ্যাক্টরের পরিবর্তনের বিষয়টা কিন্তু অন্তর্ভুক্ত থাকতে পারে। রিসেন্টলি কেন্দ্রীয় সরকার জাতীয় পেনশন সিস্টেম অর্থাৎ এনপিএস চালু করেছে, যে ব্যাপারে আগেই আপনাদের ভিডিও বানিয়ে অবগত করেছি, যেটা কেন্দ্রীয় সরকারের কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা হিসেবে প্রমাণিত হচ্ছে। এই এনপিএস, জাতীয় পেনশন সিস্টেম, এটা পেনশনভোগী এবং কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা অষ্টম বেতন কমিশন গঠনের দাবি নিয়ে জোর দিচ্ছেন এবং সরকার এই বিষয়ে নিচ্ছে একেবারে তাড়াহুড়ো প্রস্তুতি। প্রতি 10 বছরে একটা নতুন বেতন কমিশন গঠিত হয়। 2016 সালে সপ্তম বেতন কমিশন কার্যকর করা হয়েছিল, আর এখন 2026 সালে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে। তাই মনে করা হচ্ছে সরকার এ ব্যাপারে প্রস্তুতি শুরু করে দিয়েছে, কারণ 2016 সালে সপ্তম বেতন কমিশন কার্যকর করতে তার 2-3 বছর আগে থেকে প্রস্তুতি নিতে হয়েছিল। 2026-এ অষ্টম বেতন কমিশন কার্যকর করার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। সপ্তম বেতন কমিশন ফেব্রুয়ারি 2014 সালে গঠিত হয়েছিল এবং এর সুপারিশ হয়েছিল 1 জানুয়ারি 2016 থেকে। অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলো 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর করা হবে। এটার সুপারিশ তৈরিতে প্রায় 1.5 থেকে 2 বছর সময় তো লেগেই যেতে পারে। তাই সরকারি কর্মচারীরা আশা করছেন যে সরকার শীঘ্রই নতুন বেতন কমিশন গঠনের সিদ্ধান্তে নিয়ে পদক্ষেপ নেবে। আশা করা হচ্ছে যে লেভেল 1 কর্মচারীদের বেতনে 34% পর্যন্ত এবং লেভেল 18 কর্মচারীদের বেতনে 100% পর্যন্ত বৃদ্ধি হতে পারে। যারা লেভেল 1 কর্মচারী, তাদের বেতন 34,560 টাকা এবং লেভেল 18 কর্মচারীদের বেতন 4.8 লাখ টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠ বেতন কমিশন থেকে সপ্তম বেতন কমিশনে যাওয়ার পর কর্মচারী ইউনিয়ন ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 করার দাবি করেছিল। তবে বলা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। ফিটমেন্ট ফ্যাক্টরের মাধ্যমে কেন্দ্রীয় কর্মচারীদের ন্যূনতম বেতন 7,000 টাকা থেকে বৃদ্ধি করে 18,000 টাকা করা হবে। অষ্টম বেতন কমিশনে যদি ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 দিয়ে গুণ করা হয়, তবে মাসিক বেতন 18,000 টাকা থেকে 44% বৃদ্ধি পেয়ে 26,000 টাকা হবে।
গত কয়েক মাসে অষ্টম বেতন কমিশনের গঠন নিয়ে বহু কর্মচারী সংগঠন কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়েছে। রিসেন্টলি এ বিষয়ে অর্থ সচিব টিভি সোমনাথন বলেছেন, অষ্টম বেতন কমিশন 2026 সালে কার্যকর হবে। এর জন্য এখনও সময় রয়েছে, তবে সরকার অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে চিন্তা ভাবনা করছে। এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট। দর্শক, আপনি কি বলবেন এই বিষয় নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।